শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রিয়া।
ক্যাপসিকাম।
শ্রেয়াংস আর আমি বেরিয়েছি, ফুল বের করে দিয়েছে, বিসর্জন হবে। শ্রেয়াংস আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি ব্রিজের উপর দিয়ে। এই যে হোগল নদী, এদিকটা হচ্ছে সোনাখালী। আর আজকে তো আমরা গেছিলাম হাঁটতে হাঁটতে ব্রিজে। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমিন। শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রেয়াংস। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের যা কাজ, প্রথমে আমরা ফ্রেশ হয়ে নিয়ে আমরা প্রার্থনা সেরে নিয়েছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর শ্রেয়াংস বাবু চলে এসছে। শ্রেয়াংস গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। সবাইকে একটু টাটা করে দাও। টাটা, অনেকদিন টাটা করোনি, সবাইকে একটু টাটা করে দাও। বলো টাটা টাটা। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর হয়তো একটু বাজারে যেতে হতে পারে, যদিও সব কিছু বাজার আছে, তবু চুমকি বলেছিল একটু সবজি বাজার করে আনতে। যাবো, বাজারে যাবো। দোকানের কাজটা সেরে আর বাড়িরও কিছু কাজ ছিল। আর আজকের আপনাদের যেরকম দেখালাম, বাড়িতে তো চারিদিকে জঙ্গল হয়েছিল, সেইগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল, কাজের ছেলেরাও হাত দিয়েছিল, সবাই মিলে করছিলাম। তো যাই হোক, ওই কাজ করতে করতে একটু সময় লেগে গেছে আর একটু বেলা হয়ে গেছে। তারপরে এই যে শ্রেয়াংসবাবু এখন থেরাপি করতে বসেছে। অনেক বেলা হয়ে গেছে, তবু ওকে নিয়ে বসা হয়নি। এখন একটু সময় পেলাম, ঠিক আছে, হ্যাঁ করো করো করো। এই যে পাজেল বোর্ড, এই যে পাজেল বোর্ড নিয়ে বসেছে এখন শ্রেয়াংসবাবু। গুড বয়, ভালো ছেলে, ওরকম করতে নেই বাবা। Capsicam, very good. আলু, আলু কই? Very good. আর কি মটরশুঁটি, হ্যাঁ ভেরি গুড। তারপরে গাজর, গাজরটা কই? গাজর, ভেরি গুড, গুড বয়। তারপরে টমেটো, টমেটো, তারপরে কি ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স, ভেরি গুড। তারপরে কি বেগুন, বেগুন কই, বেগুন, বেগুন, ভেরি গুড। এই যে কি সুন্দর করেছে শ্রিয়াংশ, ভেরি গুড। একটু বাঁশি বাজিয়ে দাও, বাঁশি বাজিয়ে দাও, ওই যে বাঁশি, বাঁশি, ওই যে বাঁশি, হ্যাঁ বাঁশি বাজিয়ে দাও। বাঁশি কই, এই যে বাঁশি, বাঁশি, একটু বাঁশি বাজিয়ে দাও, একটু বাঁশি বাজিয়ে দাও। ভেরি গুড করেছো, গুড করেছো, বাঁশি বাজাও, ভেরি গুড। ঘড়িতে 2:12 বাজে, স্নান টান করে রেডি হয়ে নিলাম। চুমকি লাঞ্চে রেডি করছে, আর শ্রিয়াংশ এই যে বসে বসে টিভি দেখছে। শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেল। বাড়ির কাজ ছিল সেগুলো করছি না, রোজই এরকমই হয়। যাই হোক, যেহেতু আমি একা বলে আমার তো ক্যামেরা ধরার লোক নেই, বারবার বলি একই কথা, যার জন্য আপনাদের দেখাতে পারি না কি করি না করি, ভিডিওটা ওই জন্য শর্ট হয়ে যায়। যাই হোক, আর ওই শ্রিয়াংশ তো এখন রেডি হচ্ছে, লাঞ্চ রেডি হলে।
ঠিক আছে। আজ লাউ আছে, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট, আর এই যে আজ কাতলা মাছ, কাতলা মাছ ঝিঙে দিয়ে হালকা ঝোল। শ্রেয়াংশ কি দিয়ে খায়? লাউ দিয়ে খাবি কিন্তু।
হ্যাঁ,
বাবার উচ্ছে ভাজাও নিয়েছে, উচ্ছে আলু তিতো, দেখি কি দিয়ে খায়।
ঘড়িতে 7:30 বাজে, আর শ্রিয়াংশ রেডি হয়ে নিয়েছে, একটু বাইরে যাবে, রোজ যেরকম যায়। আর ওই জন্য শ্রিয়াংশকে নিয়ে আমি দোকানে কাজ করছিলাম, দোকানে কাজ একটু হয়ে গেছে, তাহলে আমি একটু ওয়েট কর, দোকানে কাজ হয়ে গেছে। এবার আমি শ্রিয়াংশকে নিয়ে, আমি আর শ্রিয়াংশ এখন যাব বাইরে একটু হেঁটে আসি, শ্রিয়াংশকে নিয়ে একটু ঘুরিয়ে আনি। যাই এখন একটু বাজারে যাবে। শ্রিয়াংশ আর আমি বেরিয়েছি, প্রার্থনা করে এবার একটু হাঁটতে হাঁটতে তারপরে বাড়ি যাবো, একটু হেঁটে নিই তারপরে বাড়ি যাবো। গির্জাঘরের সামনে এসেছিলাম, এই যে প্রত্যেক দিনের মতো। কোনটা মাছ নেই? মাছ দে তাহলে। ভালো তো মাছ। চলো, আর কিছু নেবে?
মায়েরা প্রতিমা বরণ করতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি আমাদের পূজা মণ্ডপে চলে আসুন।
কোনটা? এইটা দে, ওটা দে একটা। বের করে দিয়েছে, বিসর্জন হবে ব্রিজের উপরে। আজকের আমরা এই যে আমাদের বাজার বাড়ি, এই যে আমাদের দোকান।
হাঁটতে হাঁটতে ব্রিজের উপরে এসছি, আমাদের বাসন্তী ব্রিজ। ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে ও মাথায় যাবো, আবার মাথা থেকে হেঁটে এপারটা চলে আসবো। দিনের বেলা আসলে একটু ভালো দেখাতে পারতাম, রাত্রেবেলায় তো। এই যে ব্রিজের উপরে এসছি আমরা, বাসন্তী ব্রিজ, এটা ব্রিজের উপরে চলে এসছি আমরা, এবারে ফিরে যাব। চলো শ্রিয়াংশ, এবারে আবার ব্রিজের উপর থেকে আমরা হাঁটতে হাঁটতে ফিরে যাচ্ছি। হোগল নদী, বোট দাঁড়িয়ে রয়েছে রাত্রেবেলায় আমাদের হোগল নদী, ওপারটায় বাসন্তী, এপারটা সোনাখালী। শ্রিয়াংশ আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি ব্রিজের উপর দিয়ে। এই যে হোগল নদী, এদিকটা হচ্ছে সোনাখালী। এই যে পুজো হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, আর এপারটা হচ্ছে বাসন্তী। এই যে হোগল নদী, রাত্রেবেলা আমাদের নদী। এই নদীর ইলিশ আমরা খাই। যে শ্রেয়াংশকে নিয়ে ঘুরে চলে আসলাম। এবার দোকানে কিছু কাজ আছে সারবো, সেরে বাড়ির কাজ করব, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আপনাদের সামনে কথা হবে। যাই এখন তাড়াতাড়ি করে কাজগুলো সারি, দোকানেরও অনেকগুলো কাজ বেঁধে আছে, সেগুলোকে সারি, তারপরে আবার কথা হচ্ছে। আর আজকে তো আমরা গেছিলাম হাঁটতে হাঁটতে ব্রিজে, ব্রিজ থেকে হেঁটে তারপরে আসলাম। কদিন চৌমাথার দিকে যাচ্ছিলাম, আবার ওদিকে গেলে শ্রেয়াংশ রোল খাচ্ছে, ওই জন্য এখন চার্চ থেকে ঘুরে ছাদে ব্রিজে যাচ্ছি। ব্রিজ থেকে হেঁটে হেঁটে সোনাখালি গিয়ে আবার সোনাখালি থেকে চলে আসি। ব্রিজের ওপারটা সোনাখালি, এপারটা বাসন্তী। আচ্ছা, ডিনার দিয়ে দিয়েছে, ফুলকপি আলু ভাজা, তার সঙ্গে রুটি। শ্রেয়াংশ বসে গেছে ডিনার, আমারও ডিনার দিয়ে দিয়েছে, আমিও বসে যাবো। তার আগে ব্লগটাকে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি।